স্বাগতম সবাইকে পাইচিত্র নির্ণয়ে। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 17 নম্বর অঙ্কটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল নিচে দেওয়া হয়েছে। আমাদের প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকতে হবে। যদি আমরা খেয়াল করি, আম পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো 70 জন, কাঁঠাল পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো 30 জন, লিচু পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা 80 জন এবং জামরুল পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা 20 জন। এখন এই উপাত্তগুলো নিয়ে আমাদের একটি পাইচিত্র আঁকতে হবে। পাইচিত্র আঁকার পূর্বে আমরা পাইচিত্র কাকে বলে সংজ্ঞাটা একটু জেনে নিব এবং পাইচিত্র কিভাবে আঁকা হয়। পাইচিত্র হলো একটি বৃত্তাকার চিত্র যা বিভিন্ন ভাগে ভাগ করে কোনো তথ্যকে উপস্থাপন করে এবং প্রতিটি ভাগ একটি শ্রেণীকে প্রতিনিধিত্ব করে। আমরা যদি আমাদের প্রশ্নটিতে ফিরে আসি, তা আমরা যদি একটু লক্ষ্য করলে দেখতে পাই এখানে মোট শিক্ষার্থীর সংখ্যাগুলো কত হবে। আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা হবে আম পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা 70 জন, কাঁঠাল পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা 30 জন, লিচু পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা 80 জন এবং জামরুল পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা হবে 20 জন। এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে আসে 200 জন। এখন প্রত্যেকটি শ্রেণীর জন্য আমাদের কোণের মানটি হিসাব করতে হবে। প্রথমে আসি আম পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণের পরিমাণটি কত হবে। তা আমাদের কোণ নির্ণয়ের সূত্রটি হলো শ্রেণীর মানকে আমরা মোট মান দ্বারা ভাগ করব, প্রদত্ত ভাগফলকে 360 দ্বারা যদি গুণ করি তাহলে আমাদের প্রত্যেকটি শ্রেণীর জন্য কোণের মানটি পেয়ে যাব। তা আমরা যদি একটু খেয়াল করি, আমাদের শ্রেণীর মান অর্থাৎ আম পছন্দকারী এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো 70 জন, তাহলে শ্রেণীর মান হবে 70 এবং আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে 200 জন। তাহলে 70কে আমরা 200 দ্বারা ভাগ করব, প্রাপ্ত ভাগফলকে আমরা 360 দ্বারা গুণ করব। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে 0 0 কেটে দিতে পারি, এই 0 0 কেটে দিব, 2 দিয়ে 36কে যদি কাটি তাহলে আসে 18, 18 আর 7 যদি গুণ করি তাহলে আসে 126 ডিগ্রি। তাহলে বলা যাবে আম পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণের পরিমাণটি হবে 126 ডিগ্রি। এবার আসি কাঁঠাল পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণের পরিমাণটি কত। আমাদের কাঁঠাল পছন্দকারী শিক্ষার্থীর মোট সংখ্যা হলো 30 জন, তাহলে শ্রেণীর মানটি হবে 30 এবং মোট শিক্ষার্থীর সংখ্যা হলো 200 জন। এখন এই প্রদত্ত ভাগফলকে আমরা 360 দ্বারা গুণ করব। আমরা যদি একটু কাটাকাটি করি, 0 0 কেটে দিব, এই 0 0 কেটে দিব, 2 দিয়ে যদি 36কে কাটি তাহলে আসে 18, 18 আর 3 যদি গুণ করি তাহলে আসে 54 ডিগ্রি। তাহলে বলা যাবে কাঁঠাল পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণের পরিমাণটি পাবো 54 ডিগ্রি। এবার আসে লিচু পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণের পরিমাণটি কত হবে। লিচু পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো 80 জন, তাহলে আমাদের লবে বসবে 80। আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে 200 জন, তাহলে হরে বসাবো আমরা 200। প্রদত্ত ভাগফলকে আমরা 360 দ্বারা গুণ করলে আমাদের কোণের মানটি পাওয়া যাবে। এখন 0 0 কেটে দিব, এই 0 0 কেটে দিব, 2 দিয়ে 36কে কাটলে আমাদের আসে 18, 18 আর 8 যদি গুণ করা হয় তাহলে আসে 144 ডিগ্রি।
তাহলে বলা যাবে লিচু পছন্দকারী শিক্ষার্থীর জন্য প্রদত্ত কোণটি পাবো 144 ডিগ্রি। তাহলে জামরুল পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণটি এবার নির্ণয় করতে হবে। জামরুল পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 20 জন, তাহলে লবে বসাবো আমরা 20 এবং আমাদের মোট শিক্ষার্থী ছিল 200 জন, তাহলে আমাদের হরে বসবে 200। এই ভাগফলকে আমরা 360 দ্বারা গুণ করব। এখন যদি আমরা একটু কাটাকাটি করি, 0 0 কেটে দেব, এই 0 0 কেটে দিব, 2 দিয়ে 36কে কাটলে আমাদের আসে 18, 18 আর 2 যদি গুণ করা হয় তাহলে আসে 36 ডিগ্রি। এখন প্রত্যেকটি শ্রেণীর জন্য আমাদের কোণের পরিমাণটি হিসাব করছি। এখন এই কোণগুলো আমাদের বৃত্তের বিভিন্ন অংশে স্থাপন করে আমাদের পাইচিত্রটি নির্ণয় করতে হবে। পাইচিত্র আঁকার জন্য প্রথমে আমরা একটা বৃত্ত নিয়ে নেব এবং কেন্দ্র থেকে যে কোনো একটি ব্যাসার্ধ নেব। এরপরে একটি চাঁদাকে ঠিক এভাবে স্থাপন করে প্রথমে আমাদের 126 ডিগ্রি কোণের জন্য অংশটি কেটে নিতে হবে। তাহলে এই পর্যন্ত আমাদের 126 ডিগ্রি নির্দেশ করে। তাহলে কেন্দ্র থেকে এই বরাবর যদি একটা রেখা টানি তাহলে এই কোণটি আসবে 126 ডিগ্রি। এখন বলা যাবে এই অংশটি হলো আম পছন্দকারী শিক্ষার্থীর জন্য প্রদত্ত কোণের মান। এবার আসি কাঁঠাল পছন্দকারী 30 জন শিক্ষার্থীর জন্য প্রদত্ত কোণটি ছিল 54 ডিগ্রি। এখন এই 54কে আমাদের বৃত্তের ভিতরে স্থাপন করতে হবে। তো এখন চাঁদাটিকে উঠিয়ে ঠিক এভাবে স্থাপন করার পরে আমরা 54 ডিগ্রিকে হিসাব করব। যদি আমরা একটু খেয়াল করি, এ পর্যন্ত আমাদের 50 ডিগ্রি, এই পর্যন্ত আমাদের 54 ডিগ্রি নির্দেশ করে। তাহলে কেন্দ্র থেকে এই বরাবর আরেকটি রশ্মি নিব। এখন এই যে কোণটি পাবো এই কোণটির পরিমাপ হবে 54 ডিগ্রি। তাহলে বলা যায় কাঁঠাল পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণটি হলো এই অংশটি। এবার জামরুল পছন্দকারী শিক্ষার্থীর জন্য কোণটি হলো 36 ডিগ্রি। এই 36 ডিগ্রি কোণকে পরিমাপ করার জন্য আমরা চাঁদাটিকে ঠিক এভাবে বসাবো এবং যদি আমরা একটু হিসাব করি তাহলে এই পর্যন্ত কোণটি হলো 36 ডিগ্রি। তাহলে কেন্দ্র থেকে এই বরাবর আরেকটি রশ্মি নিব। তাহলে এই যে কোণটি আমরা পেয়েছি এই কোণটি হবে 36 ডিগ্রি। অর্থাৎ জামরুল পছন্দকারী শিক্ষার্থীর জন্য প্রদত্ত কোণটি হলো এই কোণটি এবং অবশিষ্ট যে কোণটি আছে এই কোণটি হবে 144 ডিগ্রি। তাহলে বলা যায় লিচু পছন্দকারী শিক্ষার্থীর জন্য প্রদত্ত কোণটি পেয়েছি আমরা 144 ডিগ্রি। এখন এই যে চিত্রটি আমরা পেয়েছি এই চিত্রটিকে বলা হয় পাইচিত্র। এখন পাইচিত্রটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই আমরা বলতে পারি যেখানে শিক্ষার্থীর সংখ্যা কম সেখানে হচ্ছে কোণের পরিমাণটিও কম এবং যেখানে শিক্ষার্থীর সংখ্যা বেশি সেখানে কোণের পরিমাণটিও সবথেকে বেশি।